প্রিয় দর্শক, এখানে দাঁতের মেসাক পাওয়া যায়। বিভিন্ন রকমের মেসাক, বিভিন্ন রকমের গাছ দিয়ে এই মেসাকগুলো তৈরি করা হয়েছে। দেখেন, যারা মেসাক দিয়ে দাঁত মাজতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে কয় ধরনের মেসাক রয়েছে এবং কোন কোন গাছের মেসাক, তার দাম কেমন, সেটাই আমি জানার চেষ্টা করব এখন। কাকা, এখানে কত ধরনের মেসাক রয়েছে?
চার আইটেম আছে, চারটা আইটেম।
চারটা আইটেমের মেসাক রয়েছে। কি কি গাছের ডাল রয়েছে এখানে?
একটা আছে পাকিস্তানি জাইতুন অরিজিনালটা,
এই যেটা কি করতেছে,
হ্যাঁ এটা না, এটা না,
পিলু গাছ,
এটা কি গাছ?
এটা না, এটা পিলু গাছ, এটা পাকিস্তানি,
পিলু গাছের মেসাক, এটা পাকিস্তানি। আর এটা
এটা জাইতুন অরিজিনাল,
এটা জয়তুন,
জয়তন গাছ। আর এই পাশে যে ছোট ছোট দেখা যাচ্ছে এগুলা, এটাও জয়তন।
এটাও জয়তুন।
আর এই পাশে দেখা যাচ্ছে এগুলা
এটা মটকিলা আর অর্জুন গাছ।
অর্জুন গাছের
হ্যাঁ, মটকিলা আর অর্জুন। এটা নিম গাছ।
নিম গাছ,
এটা হচ্ছে পাকিস্তানের পিলু, এটাও পিলু। এটা হচ্ছে শুকনাটা, এটা হচ্ছে কাঁচাটা।
এটা হচ্ছে কাঁচা পেলো পাকিস্তানি।
হ্যাঁ,
তাতে এ একটা মেসাকের দাম কত?
বিশ টাকা
একটা মেসাকের দাম হচ্ছে বিশ টাকা, পাকিস্তানি পেলু গাছ, পেলু গাছের ডাল।
পিলু গাছ,
এটা হচ্ছে ভিজাটা। আর এই যে মোটা সাইজ, এটার দাম কত?
ভিজাটা, এটাও ভিজাটা, এটাও বিশ টাকা পিলু গাছ।
এটাও বিশ টাকা। শুকনাটার দাম কত করে পিস?
এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা, ওটা দশ টাকা।
এটা দশ টাকা।
হ্যাঁ,
আর নিম গাছের এগুলা,
নিম না, নিম এটা দশ টাকা,
এগুলা দশ টাকা করে,
নিম অর্জুন দশ টাকা।
অর্জুনও দশ টাকা করে।
হ্যাঁ, ওটা কি জয়তুন, ওটা দশ টাকা করে বা ভাঙাইয়ে ওটি দশ টাকা করে বেচা হয়।
আর এই যে চিকন এগুলা কিসের? জয়তুন,
যেরকম এটির দাম আছে তিরিশ টাকা, এটা
এটাও দশ টাকা।
কান
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা, ওটা আশি টাকা
আশি টাকা কি এই
পিস।
লাইফ শেষ,
পিস?
পিস।
এক পিসের দাম।
লাইফ শেষ। লাস্ট কি ব্যবহার না করলে অবস্থা হয়।